তো এখন বাজে 3:45। আমরা যাচ্ছি আমাদের যে বেস ক্যাম্পের দিকে মাদ্রির। প্রচণ্ড ঠান্ডা, 3টের আগেই আমরা উঠে পড়েছি, এত উত্তেজনা আমাদের। তারপরে জল গরম করলাম, স্টার ট্রেকিং করলাম। প্রচুর তারা আকাশে, গোটা আকাশেই তারা, অগুন্তি তারা। এরপর আমরা সামিট ক্যাম্পের দিকে যাচ্ছি। 6:30টার আগে পৌঁছাতে হবে, কারণ ওই সময় সানরাইজ হয়। আমাদেরকে কালকে বলেছিল 3:30টায় বেরোতে হবে যদি দেখতে চাই, তো আমরা সেই মতো বেরিয়েছি। যাওয়া যাক। 3:45 বেজে বেরিয়েছিলাম, এখন 5:45 বাজে। অবশ্য হালকা আকাশ লাল হচ্ছে, নিচে গোবিন্দরা আসছে, প্রচুর জন যাচ্ছে। একটা টিম শুধু বাঙালি পেলাম। নিচে এগুলো সব শহর। আর এই যে একদম অন্নপূর্ণা সিংহ 2-4 পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন উঠতে হবে একটু, ওই যে লাইট জ্বলছে ওখানে ওঠার পরে ভিউ পয়েন্ট পাবো। প্রচণ্ড উইন্ড হচ্ছে, মনে হচ্ছে না চীনের প্রাচীর বেয়ে উঠছি। মাদ্রী হিমাল, মোচাপুচারে আর নেদারল্যান্ডের আমার পরিচিত বন্ধু মাইকা জ্যাকেট পরছে। আমরা দুজন একসাথে যাচ্ছি, দুজনেই স্লো। সুপ্রতা বেরিয়ে গেছে, তারপর তো আসতেই পারেনি, গোবিন্দ নিচে রয়ে গেছে। Let's go.
সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। তোকে
ফরেনারগুলো বেরিয়ে গেছে। এই তিনটে কলকাতার দাদা, এদের পেছনে গিয়ে আমি যাবো ভাবছি। গ্লাভসটা এই যে ফ্রেশ বরফ। সুপ্রিয়তার কাছে বোতলটা রয়ে গেছে, খুবই ভুল হয়েছে, সবচেয়ে বড় ভুল। সুপ্রিয়তা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না। আর আমি জল তেষ্টায় বরফ খাচ্ছি, এখান থেকে তুলে নিয়ে বরফগুলো খাচ্ছি জাস্ট। বেঙ্গলি বিয়ার গ্রিলস পুরো নিজেকে লাগছে এখন। প্রচন্ড হাওয়া। Still I am going. দুবার বরফ ভেঙে গলা ভিজিয়েছি। ওই দাদার সঙ্গে যাচ্ছি, দাদা খুব সুন্দর ছবি তুলে দিয়েছে আমার। ব্যাগটা আমি নিচে রেখে এসেছি। হেলিকপ্টার নিচে দিয়ে যাচ্ছে।
4500 মিটার। ও, যত দেখছি আবার দেখতে ইচ্ছে করছে, যেতেই চাইছে না মন এখান থেকে। কুলপির মতো দেখাচ্ছে পুরো মাথায় আইস।
सयपत्री फुलसँगै लुकामारी खेल्छु, हिमालको छायासँगै आँखा जुधाइ बस्छु। सयपत्री फुलसँगै लुकामारी खेल्छु, हिमालको छायासँगै आँखा जुधाइ बस्छु। धम्पुसको डाँडैमा बसी सुसुलीले गाउँदै सँगै सँगै रम्छु। आफ्नै गाउँमा बस्छु, आफ्नै गाउँमा बस्छु। सयपत्री फुलसँगै लुकामा।
Yes, আমি একাই এসেছি, একাই যাব। খুব কষ্ট, তবু একাই এসেছি, একা এনজয় করেছি। দারুণ সুন্দর দেখতে, একদম বরফের চাই খসে পড়তে দেখেছি, হেলিকপ্টার যেতে দেখেছি ভ্যালির মধ্যে দিয়ে, এই ভ্যালির মধ্যে হেলিকপ্টার যেতে দেখেছি, এই ভিতরে ভ্যালির ভিতর দিয়ে। ওহো, I have done it, আমি পেরেছি।
लेकमा डाँफे बनैमा मजुर, हिरो नम्बर वान हो नि हजुर गोर्खे खुकुरी। लेकमा डाँफे बनैमा मजुर, हिरो।
অন্নপূর্ণা হিমচুলি। নামছি এখন। আমার এটা সোলো ট্রেক হয়ে গেল। স্নো।
ওই দূরে পোখরা ভ্যালি, আর এই মাঝখানে যেটা নদী দেখা যাচ্ছে মাদ্রি রিভার। আর ওই পাশ থেকে পোখরা থেকে হেলিকপ্টারগুলো আসছে। এক্ষুনি একটা হেলিকপ্টার এইখান দিয়ে বেরিয়ে গেল, এই ফাঁকটা দিয়ে, এইটুকু জায়গার মধ্যে দিয়ে বেরিয়ে গেল। ওই পাশে যাচ্ছে সব হেলিকপ্টারগুলো। ওই ভ্যালিতে আমার ভিডিও করা আছে, ভিডিওর হেলিকপ্টারটা ঠিক ওই মাঝখান দিয়ে বেরিয়ে গেল এইটুকু জায়গার মধ্যে দিয়ে। অন্নপূর্ণা রেঞ্জ। মাছাপুছারে মাদ্রী হিমাল। ঘাসের ভ্যালি, শুকনো ঘাসের স্নো পড়ে, খুব হাওয়া হচ্ছে। I am going up. ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই চা দোকানটা বন্ধ আছে। ওর নিচের যে চা দোকানটা, এটাও বন্ধ। এখানে সুব্রতকে খুঁজছিলাম। তারপরে যেটা আছে, ওই চা দোকানটা গিয়ে আমি চা খাওয়ার চেষ্টা করছি। আমার গলা পুরো শুকিয়ে গেছে। সেই যা জল খেয়েছিলাম, আর একটু জল খাইনি, এত চড়াই উতরাই ভেঙেছি। চুইংগাম খাচ্ছি একটু জলের জন্য, মাঝখানে বরফ ভেঙে জল খেয়েছি। যাওয়া যাক ওখানে। এই যে আমি যাবো যাবো, যাবো না যাবো না করেও বেস ক্যাম্প পর্যন্ত গেলাম একাই প্রায়। আমার সেই লাইনটার কথা মনে পড়ছে, যাহা থাকিবে নসিবে, আপনা আপনা আসিবে। যাওয়ার সময় উঠেছিলাম। এখানেই সবচেয়ে বেশি বরফ আছে দেখলাম। এইটা পুরো একটা পাহাড়ের চূড়া বরাবর, মানে রিজ বরাবর হাঁটা। ডান দিকে গভীর খাদ।
আর বাঁ দিকেও খাত, পিছনে মাছাপুছারি। এ ভাই ভিউ, লালে লাল গাছগুলো। ও প্রবল জলকষ্ট, কিভাবে যে আমি সার্ভাইভ করেছি আমি জানি। ও ও গোবিন্দ দেখা অবশেষে কিছুটা আশ্বস্ত হলাম। ও ও গরম জল খেতে হবে এক্ষুনি। আহ কি ঠান্ডা, কি বাতাস, কি ভিউ। ওই হচ্ছে হাই ক্যাম্প, ওখানে যেতে হবে এখন। ওই হাই ক্যাম্প থেকে আমরা আবার লো ক্যাম্প যাবো। উফ, I am about to die. উপর থেকে নেমে এলাম খুব কষ্টে, এটা আমি আগেই দেখিয়েছি। এখন এখানে এসে বিস্কুট আমাকে খেতেই হচ্ছে। আমার গলা শুকিয়ে কাঠ। এটা আমার 2 নম্বর কাপ জলের। 1 নম্বর কাপ একদম মুখে দেওয়া মাত্রই শেষ। 2 নম্বর কাপ ওরিও বিস্কুট দিয়েছে। নেপালে এটা 200 টাকা নেওয়ার কথা, দেখি আমার গেসটা ঠিক হয় কিনা। আর আমাদের বাকি দুজন হদিস নেই, দূরবীন দিয়ে আমরা দেখছি কিন্তু খুঁজে পাচ্ছি না। চাটা খেয়ে, এই গরম জলটা খেয়ে আমাদের নিচে নামতে হবে। ওই যে আমাদের হাই ক্যাম্প, দেখা হাই ক্যাম্পটা, ওই যে আমাদের হাই ক্যাম্প, ওই হাই ক্যাম্পে আমরা নামবো। ওখান থেকে ওই রিজে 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 বরাবর বাদলডান্ডা। এখানে বাদল আছে বেশি, ওটাই বাদলডান্ডা।
लौ जान्छु पहाडमा कुहिरोको साटो, तिमीलाई साथ दिएर, हो तिमीलाई साथ दिएर।
यो हावा सरर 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 उड्दैछ, यो बादल लुकी छुपी लुकी छुपी लुकी छुपी गर्दैछ।
यो हावा सरर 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 उड्दैछ, यो बादल लुकी छुपी लुकी छुपी लुकी छुपी गर्दैछ।
Okay. Hello everyone, it's me Vikas Adhikari, 19 years old guide from the Nepal, and I'll describe about the some mountain peaks and names. Okay. The sharp one you see, this is the Machhapuchhre, and the down from the Machhapuchhre is Mardi, and this is the Gandharva Chul, the peak one, and then the little bit left side from the Gandharva Chul is Annapurna third, and the flat one just like the Everest is
Gangapurna.
Gangapurna, and this is Tarseng is behind this trek, and this is Himchuli, and this is the glacier is Annapurna flag, and this is Annapurna South. Thank you everyone.
Okay, ABC इधर है, इस रास्ते से जाएगा उधर लास्ट में, और वो सिनुआ है, ऊपर सिनुआ।
ओके।
उसका थोड़ा बाजू में लो सिनुआ, उधर जाएगा छुमरू, उसका बाद उरी, उरी के बाद डाउन जाएगा गांड्रुक।
गांड्रुक।
Okay, finish.
और इधर?
इधर तो सिनुआ से इधर जाएगा तो ABC जाएगा।
ABC।
Last.